আগামী পাঁচ দিন তাপমাত্রার কোনো হেরফের নেই। দক্ষিণবঙ্গে আবহাওয়া শুষ্ক, উত্তরবঙ্গে সহ চার জেলায় বৃষ্টির সম্ভাবনা। কলকাতার তাপমাত্রা সর্বাধিক তিরিশ ডিগ্রি, সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস। সেদিকেই সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল। ইন্দ্রনীলের কাছে চলে যাব। ইন্দ্রনীল, কি বলছে হাওয়া অফিস? আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল।
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হয়েছে,
ইন্দ্রনীল, শুনতে পাচ্ছি?
দেখো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে আপাতত পরিষ্কার আকাশ এবং দিনের এবং রাতের তাপমাত্রা কিন্তু কিছুটা হেরফের হলেও আপাতত বৃষ্টির সম্ভাবনা শহর কলকাতায় নেই। কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণের জন্য রাজ্যের চার জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। যদিও এই বৃষ্টিপাতের ফলে তাপমাত্রা সেইভাবে নামার কোনো সম্ভাবনা নেই। এরপরে চলতি সপ্তাহের শেষে অর্থাৎ আগামী সপ্তাহে দোল রয়েছে এবং দোলের আগে কিন্তু তাপমাত্রার কিছুটা হেরফের হতে পারে, যদিও দিনের এবং রাতের তাপমাত্রা সেইভাবে হেরফের হবে না। আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কিন্তু যথেষ্টই বেশি থাকবে, তার ফলে বেলা বাড়ার সাথে সাথে কিছুটা অস্বস্তি বাড়বে এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। শুধু তাই নয়, উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গেও পার্বত্য জেলাগুলোতে কিছুটা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। তবে আপাতত পরিষ্কার আকাশ, দিনের এবং রাতের তাপমাত্রার হেরফের কিছুটা হলেও আপাতত পরিষ্কার আকাশের সঙ্গে তাপমাত্রা বাড়বে আগামী সপ্তাহ থেকে এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। সুমিত।
বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল।